Mataram,
Vande Mataram,
Vande Mataram,
Vande Mataram,
Vande Mataram.
Vande Mataram.
Joy Hind,
Joy Hind,
Joy Hind,
Joy Hind,
Joy Hind.
Joy Hind.
জয় মা দুর্গার জয়,
জয় মা দুর্গার জয়,
জয় মা দুর্গার জয়,
জয় মা দুর্গার জয়,
জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গার জয়।
Good, very good. ঠিক আছে, তুই একটু যা, বাইরে যা, বস। জল এনেছিস তো?
In the clutches of the British for more than 200 years.
জোরে জোরে।
They were very cruel. The Indians did
ভালো হলে হাতে তালি দিবি, কেমন হয়েছে বলবি।
Did not like them. Indians fought for the freedom of their motherland. They did not hesitate to follow leaders like Netaji Subhash Chandra Bose and Mahatma Gandhi. The Indians loved their motherland dearly. They chased them out of the country.
ঠিক করে পড়।
India got freedom on 15 August 1947. This day is observed as the Independence Day of India. We hoist the national flag and sing our national anthem.
Pritam আপনাদের সামনে ইংলিশে বক্তব্য রাখছে স্বাধীনতা দিবস উপলক্ষে।
Jana Gana Mana on that day. Jana Gana Mana was written
written,
by Rabindranath Tagore.
Rotten হবে।
By Rabindranath Tagore.
হাতে তালি। জনগণ মন অধি হয়ে যাক। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, ওখানে ওখানে, সামনে সামনে, সব এখানে চলো। জনগণ মন করো একসঙ্গে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, তব হে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, ভুল ত্রুটি যেহেতু বাচ্চারা আছে এবং আমাদের যে ছোট্ট একটা অনুষ্ঠান এবং সবাইকে একটু স্বাধীনতার ব্যাপারে জানানোর জন্য একটু প্রচেষ্টা এবং বাচ্চাদের মনে আনন্দ দেওয়ার চেষ্টা আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে। তার জন্য সকালবেলা থেকে মিষ্টি এবং খাওয়া দাওয়া সমস্ত কিছু আয়োজন করা হয়েছে এবং বাচ্চাদের স্বাধীনতা দিবস বলতে যে শুধুমাত্র চকলেট বা কেকে আবদ্ধ যাতে তারা না হয়ে যায় বা স্টাইল করে স্কুলে যাওয়ার আসা শুধু নয়, স্বাধীনতার একটা বিশাল বড় মর্ম আছে, এটা বোঝানোর জন্য ছোট্ট একটা প্রচেষ্টা। এবং এখনও আমরা ক্যামেরার বাইরে আমরা অনেক কিছু করব। তার মধ্যে আমাদের যে জাতীয় সঙ্গীত একটু আমাদের ভুল হয়ে গেছে, তো একটু সামান্য ভুল হয়ে যাওয়ার জন্য আমরা আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করব। এবং সেই সব বিপ্লবী এবং মহাত্মা এবং যারা কিনা প্রতিনিয়ত আমাদের দেশের জন্য প্রাণ ত্যাগ করছে আমাদের দেশের স্বাধীনতাকে বজায় রাখার জন্য, সেই সমস্ত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা অর্পণ করে আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমাদের এইটুকুনি যে ভুল হয়েছে। আপনারা আশা করি সবাই আমাদের ক্ষমা করবেন। এবং যারা যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন সেই সমস্ত মহান আত্মাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য আমরা জানাচ্ছি। Joy Ma Durga foundation-এর পক্ষ থেকে আমি Maitreyee দেবী আপনাদের কাছে আমার এই ছোট্ট কুচে কাচ্চাদের নিয়ে, সঙ্গে রবীন্দ্র আছে আমার সঙ্গে, আমাদের নতুন সদস্য। Joy Ma Durga. এখানে জল দাও।
তা মা তো এখানে বসেছিল, তুমি আবার এখানে উঠাই দিলে কেন? ও মা, মা একটু বুফে সিস্টেমে খেতে পছন্দ করে, তাই না মা? ও মা কেমন হয়েছে বলো? হ্যাঁ, হালকা চিনি দিলাম আর কি, বুঝতে পারছো? একটু চিনি দিলে একটু নুন কাটাটা কম লাগে তো। তাহলে আমার আজকের দিনটা একটু খাও, এমনি তো মিষ্টি খাচ্ছ। কি ম্যাডাম কেমন? আরে প্রতিদিন তো কচুরি কিনে আনি, আমি বলছি কর। ভাত লাগলে বলবা সবাই, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দিয়া কোথায় কেমন খাচ্ছ?
ভালো।
দিয়েছিস ব্যাট ভেজে দিয়েছিস? হ্যাঁ, আর একটু ভেজে দে পাঁপড়, আর একটু ভেজে দে, বাচ্চারা একটু পাঁপড় খেতে বেশি ভালোবাসে। খাচ্ছিস? হ্যাঁ ভালো লাগছে খেতে? হুম। আর তোমার নাম কি বলে দাও, সবাইকে বলে দাও।
রিনি।
রিনি, আমাদের সোনা রিনি। রিনি তুমি খাচ্ছ? ভালো খাচ্ছ? হ্যাঁ, নিরামিষ সব কিন্তু। পনিরের তরকারি খাচ্ছ সবাই? হ্যাঁ, মুগের ডাল ভালো খাও? হুম। আরে তোমার নাম কি বলে দাও?
আমার নাম অনন্যা হালদার।
অনন্যা, ওলি বাবালে বাবালে বাবালে। তুই কোন ক্লাসে পড়ো বলে দাও?
4-এ।
ক্লাস 4-এ পড়ে অনন্যা। দেখতে পাচ্ছেন আজকে স্বাধীনতা দিবসে অনন্যা এখানে চলে এসছে। তুমি আমাকে ভালোবাসো? হুম। আচ্ছা, এটা আমাদের কে রে? এ শ্রাবন্তী। হ্যাঁ, এটা লিডার আমাদের, খুব বুঝদার শ্রাবন্তী। শ্রাবন্তী তাই তো? সবাইকে বলে দাও Joy Ma Durga.
Joy Ma Durga.
Joy Ma Durga. আচ্ছা, কে কি ভালো খাও আমাকে বলবা। হ্যাঁ, আজকে না হয় আমাদের এখন সব নিরামিষ আইটেম না, তাই না? ওটা কে রে? ওটা কে আপনারা চিনতে পারছেন নাকি? দেখেন তো, রিয়া বুড়ি নাকি? আমাদের রিয়া বুড়ি নাকি? হ্যাঁ, আরে এই যে আমাদের পাকা বুড়ি, পাকা বুড়ি দিয়া। লক্ষ্মী মেয়ে দিয়া, কিন্তু এমনি লক্ষ্মী মেয়ে, পড়াশুনো না করলে কি হবে, মেয়ে কিন্তু খুব লক্ষ্মী। কি করবে আর পড়াশুনো যদি মাথায় না ঢোকে। কেমন লাগলো? ভালো লাগলো? ও
ভিডিওর মাধ্যমে ওই জন্য।
নে খা খা রামা খা, ওদের খাওয়া হয়ে চলে যাচ্ছে। এই দেখ, এই দেখ পাবলিক চলে যাচ্ছে। এই পাবলিক যা, নে নে খা, খেয়ে নে। রমাই হচ্ছে লাস্ট। যাক, এত ভালো ভালো খাবার দেখে বসে থাকা যায়? হ্যাঁ, তোমার শুধু কথার সাগর, দেখেছিস তো? কথার সাগর। ভালো খেয়েছো? আমাকে বলে দাও কেমন হয়েছে রান্না।
খুব ভালো হচ্ছে।
আজকে লুচি থেকে আরম্ভ করে তরকারি থেকে আরম্ভ করে সব কিছুই ভালো। আর আমাদের ফেভারিট কাজু বরফিটাও খুব ভালো ছিল, তাই তো?
হ্যাঁ, ওটাও ভালো।
আমার রান্নাটা ভালো করছে বল। মুগের ডালের মধ্যে একটু আলু দিয়েছে টুকরো টুকরো করে, তাই তো?
হ্যাঁ, আর দেবো কাউকে কিছু দেবো? বল আমাকে বল।
না ম্যাম, না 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 না, ও দিন না, ওকে দিন।
আর একটু পনির দিই তোকে, আর একটু পনির দিই। কেন? আরও আছে রাত্রিবেলায়, আরও আছে রাত্রিবেলায়। এই আজকে স্পেশালি কি খাবা?
এ বাবা,
ফুচকা? ফুচকা খাবা?
ও ম্যাম অনেক খাওয়া হয়েছে সকাল থেকে।
ফুচকা।
আর কিছু আজকে খাবো না ম্যাম।
ওই বাচ্চাটা আবার টোটো করে এসছে, ঘুরে ফিরে আয়, খেয়ে আয়।
জেঠিমা, স্বাধীনতা দিবস সকাল থেকে তো হলো অনেক কিছুই অনুষ্ঠান আনুষ্ঠান আমাদের।
বলো। হুম হুম হুম
তো এই কুরকুরে, এইটা হচ্ছে ম্যামের তরফ থেকে কুরকুরের লেস, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম।
আর এই ফুটিটা একটু গরম হলে তারপরে খাবে। এইটা হচ্ছে স্যার তোমার জন্য নিয়ে এসেছে, ঠিক আছে?
আচ্ছা।
স্বাধীনতা দিবস উপলক্ষে তোমার জন্য স্যার এনে রেখেছেন, খাও।
হুম হুম। হুম, খাচ্ছি, এই তো খাচ্ছি।
তুমি তো কুরকুরে ভালো খাও।
এখন তো খেতে পারছি না।
দাঁতে ব্যথা, তোমার দাঁত তোলার ব্যবস্থা করতে হবে।
হুম। এখন দেখ না, এখন খেতে পারছি না।
ব্যথা করছে দাঁতে?
নেই তো দাঁত, তো কী খাবো? এখানে একটুখানি আছে, তাই দিয়ে খাচ্ছি।
আচ্ছা, সে কালকে তাহলে দেখছি কি করা যায়, দেখবো খানে।
একটু দেখিস, একটু দেখিস একটু দাঁতটা।
তুমি তাহলে এইগুলো বসে বসে খেতে লাগো, আর এটা একটু গরম হোক তারপরে খাবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম।
হ্যালো হ্যালো, ঠিক আছে। বিস্কুট দিয়েছে?
হুম।
কলা কোথায়?
কলা।
কলা আছে তো, ঠিক আছে। আর তোমরা ছোটো মানুষ, তোমাদের চা খেতে হবে না, ছোটরা চা খায় না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। খুশি তোমরা? খুশি তো? হ্যাঁ, স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু জানতে হবে তো? মুখস্থ হয়েছে জাতীয় সঙ্গীত? হ্যাঁ, আচ্ছা, এবার আমি টাকা দিচ্ছি বাড়িতে যাওয়ার জন্য, বাড়িতে চলে যাও, বাড়িতে যাওয়ার জন্য। এই বন্ধ কর ভিডিওটা, বন্ধ। স্বাধীনতা দিবস উপলক্ষে কে কি জানো আজকে বলতে হবে, পারবে তো বলতে? হ্যাঁ, স্বাধীনতা আজকে কি দিন, কোন দিন আজকে, কোন দিন
স্বাধীনতা দিবস 15ই আগস্ট।
কি? তাহলে 15ই আগস্টে কি
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস? তো স্বাধীনতা কিসের স্বাধীনতা?
সে আমাদের দেশ ব্রিটিশ পুলিশের হাত থেকে।
এদিকে আসো, এদিকে আসো, উঠে আসো, স্টেজে উঠে আসো, ওইখানে দাঁড়াও, জোরে জোরে বলবো, এখানে কাছে আসো, বলো। স্বাধীনতা দিবস আজকে প্রত্যেক বাচ্চারাই যে শোনো, তোমাদেরও জিজ্ঞেস করা হবে আজকে 15ই আগস্টে যে এই যে খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো, ব্যাপারটা কি? তাই তো আজকের দিনের ব্যাপারটা কি? চলো, আজকে আমাদের প্রীতম বক্তব্য দিচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে, বলো
আজকে 15ই আগস্ট, আজকে 15ই আগস্ট, আজকে আমাদের দেশ, আজকে আমাদের স্বাধীনতা দিবস।
জোরে, সবাইকে ধরবো। হুম,
আজকে আজকের দিনে আমাদের ব্রিটিশ ভারতবর্ষ সৈনিকেরা ব্রিটিশ পুলিশের হাত থেকে মুক্ত পেয়েছিল,
কি ঠিকঠাক করে বলো, কি হয়েছে? ব্রিটিশ
পুলিশের হাত থেকে মুক্ত পেয়েছিল,
মুক্ত পেয়েছিল হয় না, মুক্তি পেয়েছিল।
মুক্তি পেয়েছিল,
তারপরে সোজা হয়ে দাঁড়াও, দাঁড়িয়ে বলো, স্মার্ট হও, বলো।
মুক্তি পেয়েছিল। এবং ব্রিটিশ পুলিশের হাতে ভারতবর্ষরা 200 বছরেরও বেশি বন্দী ছিল এবং ব্রিটিশ পুলিশের শাসনে ভারতের ঘাত বিঘাত সব কিছু সেই মধ্যে দিয়েও চলছিল।
হুম হুম নাও, এ নাও, এ নাও, ফ্ল্যাগটা হাতে নিয়ে বলো, বলো ঠিক করে হাতে সোজা করে ধরতে হয়, বলো, সোজা করে ধরো,
এর জন্য কত কত বিপ্লবী প্রাণ দিয়েছিল নিজের।
সোজা করে ধরতে হয়। ভারতবর্ষের পতাকার একটা মান সম্মান আছে তো। ধরো। পূজা, সবার হাতে ফ্ল্যাগ দে, ইন্ডিয়ান ফ্ল্যাগ। হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, চলো ধরো, সোজা করে ধরো।
সবাই আজকের দিনে আমাদের দেশ উপলক্ষে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং স্বাধীনতা দিবসের জন্য আন্তরিক শুভেচ্ছা।
হুম হুম হুম
এবং আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী এরা সবাই দেশের স্বাধীনতার জন্য তারা তাদের প্রাণ দিয়েছে এবং আরও কত কত বিপ্লবী তারা প্রাণ দিয়েছে নিজের জন্য, শুধু এই দেশ স্বাধীন করার জন্য ব্রিটিশ পুলিশের হাত থেকে।
হুম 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 হুম
এবং ব্রিটিশ পুলিশরা এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো, অত্যাচার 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 করতো।
অত্যাচার না, অত্যাচার, অত্যাচার, অত্যাচার করতো। তোমাদেরকেও জিজ্ঞেস করা হবে, তোমরাও রেডি থাকো, যে ভালো বলবে তাকে প্রাইজ দেওয়া হবে।
এবং সেই জায়গা থেকে ভারত এবং ব্রিটিশ পুলিশরা ভারতের যত ধান।